স্যাকারিন দেয় আর পানি দেয়, চিনি দেয়। স্যাকারিন বলতে যেমন জিনিসটা লাল হয়, যে আমার রসের ওই যে কালারটা লাল না, ওইরকম লাল হয় স্যাকারিন দিলে। বুঝি কি মানুষ অরিজিনাল, কিন্তু ওইটা অরিজিনাল না। অরিজিনাল রস এত লাল থাকবো না, এত ইয়েও থাকবো না, আমরা এত মিষ্টিও থাকবো না। রস রসের মতন থাকবো, রসের একটা গ্যারানি আসবে অন্য মতন। গ্যারান শুনবেন, গ্যারানে বুঝবেন। আমার গাছ তিরিশটা, আমি সকাল দুপুরবেলা বাইরে হই, দুইটার দিক দিয়ে বাইরে হয়ে এই বোতল টতল কলসি মলসি দুই আমি তিনটার দিক দিয়ে গাছে উঠি। তিরিশটা গাছ, তিরিশটা গাছের মধ্যে ডেলি পনেরোটা পাতি। আর এই যে বাদর টাদর তো রসের বর্তমান অভিযান চলতেছে। আমি আগে মানুষ কলস ব্যবহার করতো, এখন কলস ব্যবহার করি না, ডিজিটাল যুগ, এর জন্য বোতল ব্যবহার করি। আর ওই যে ভালো ছালা আছে, ওই ছালাদা সুন্দর করে রশিদা বাইন দেয়, মনে করেন যিনি পোকামাকড় না ঢুকতে পারে, পাখি মাখি, এই জন্য সুন্দর করে ডাইকে দিই। টেন্ডার আছে, যেমন এমনি সাইডে একটা টেন্ডার, আর যার যার বাসায় দুই একটা গাছ থাকে পাঁচশো এক হাজার দুই হাজার করে টাকা দিয়ে তারপর গাছ নিতে হয়। পাঁচশো টাকা দিয়ে কিনি, এক হাজার টাকা দিয়ে কিনি, দুই হাজার টাকা দিয়ে কিনি। আবার যাদের গাছ তাদের রসও খাওয়াইতে হয়।
তিরিশটা, তিরিশটার মধ্যে পনেরোটা পনেরোটা করি, ধরেন পনেরোটা বিশটা হয়েছে। আমার আটটা তলি এটারই আছে, আটটা সাড়ে সাতটা, সাতটা তলি যা বেচা পারি বেচুম, না বেচা পারলে ওইটা মনে করেন বাসায় নিয়ে গুড় বানা হলাম। আমি গাছের ব্যবসা করি, খড়ি আছে, গুড় বানা হয়। অরিজিনাল গুড় বারোশো টাকা কেজি। রসটা আটটা তুই আমি বিক্রি করি, আটটার পরে এই রসটা আমি বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে মনে করেন এটার গুড় বানাই, আমি নিজেই বানাই। এটা এটা মনে করেন দুই তিন ঘন্টা জাল দিতে হয়, জাল দেওয়ার পরে ওইটার আবার পিস করতে হয়, পিস করলে তেলে ওইটা আস্তে আস্তে গুড় হয়। দুই লিটারতে শুরু করে পাঁচ ছয় লিটার তেল হয়। তিরিশটা তো দৈনিক পাতি না, পনেরোটা পাতি, পনেরোটাতে মনে করেন আপনি এভারেজ তিন লিটার করে ধরেন তিরিশ লিটার। বর্তমান তো ফুল লাগে নাই, পনেরো আপনার দশ পনেরো বিশ লিটার হয়, যেরকম ফুল লাগবো সেরকম তিরিশ লিটার। শীত যে কদিন ফুল শীত থাকবো ওই কদিন আমি বিক্রি করবো, তারপরে শীত আস্তে আস্তে কমে যাবো আমি বাদ। হাড়ির মধ্যে ওই যে বাদুরটা ঢুকে যায়, আর এটার মধ্যে ঢুকতে পারে না, আর বস্তাটা দেই না, বস্তাটা যদি সুন্দর করে বান দিলে ওটার ভিতরে কোনো কিছু পোকামাকড় কিচ্ছু ঢুকতে পারে না, একবার ফেরত থাকে। লোকজন আসে, আইসা দেখে যে এখানে রসের জন্য এই ডেরাটা বানানো হয়েছে। এখানে আর কি প্রতিদিন এই টাইমে এখানে বসি, বসার পরে এই যে আপনাদের মতন আসে, আইসা আইসা খায়।
আমি উইকলি দুই তিনবার মতো আসি। আহ, ধরতে গেলে প্রতি বছরই আমার এটা একটা ক্রেভিং হয়ে গেছে যে আমার সকালে উঠে আসা, ঠিক আছে? তো আমি অলওয়েজ সাডেন প্ল্যান করি, আসি, ওর নাম্বার আছে, ওর সাথে কন্ট্যাক্ট করি, আসি, খাই। ওর রসগুলো ভালো, ও গাছ থেকে নামায় দেয়, পিওর রস, এটাতে কোনো সন্দেহ নাই। আর ওর নামানোর পদ্ধতিটাও খুবই ভালো। আহ, আগে হাঁড়ি দিত, তো হাঁড়িতে আর কি বাদুড় যেতে পারতো, সাপ যেতে পারতো। এখন আর কি বস্তা পেঁচা এই যে এই বোতল করে গাছে দেয়। ভালো, ওর পদ্ধতিটা ভালো, এই জন্য শুধু আমি ওর কাছে আসি, আহ, আসি ওকে কল দিয়ে আসি।
এই শীতের সময় একটু রস না হলেই নয়। তো হচ্ছে অনেক দূর থেকে একটা অরিজিনাল রসের জন্য এত দূরে আসা, সারা রাত ঘুমাই নাই। তো এখন হচ্ছে আসলাম, এসে দেখি যে ও জাস্ট পারতেছে, দেখে ভালো লাগলো। একেবারে হচ্ছে অরিজিনাল রসটা পেলাম, নিজে খেলাম এবং হচ্ছে বাসার জন্য সবার জন্য নিয়ে গেলাম।